আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাকিব রায়হান আজকে আপনাদের জন্য একটু অন্য ধরনের গল্প নিয়ে হাজির হলাম। আচ্ছা, আমরা তো অধিকাংশ মানুষই উপরওয়ালার কাছে এমন একজন পারফেক্ট পার্টনার আশা করি যে পার্টনার আমাদের কথা বুঝবে, আমাদের কেয়ার করবে। আবার তাদের প্রেমে পড়ে আমরা পার্টনারকে কত রকমের প্রতিশ্রুতি দিয়ে থাকি, তার জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারি, সে চাইলে আমরা আকাশের তারাও এনে দিতে পারি। তো আজকে তেমনই একটা ছেলে তার ভালোবাসার পরীক্ষা দেবার জন্য তার প্রিয় মানুষের জন্য আকাশের খসে যাওয়া তারা আনতে গিয়েছিল। প্রশ্ন হচ্ছে, সে কি তারা খুঁজে পেয়েছিল? তার সাথে কী বা ঘটেছিল? চলুন সেটা দেখে আসা যাক। আজ থেকে প্রায় একশো পঞ্চাশ বছর আগে ইংল্যান্ডে একটা গ্রাম ছিল যার নাম ওয়াল। এই গ্রামের নাম ওয়াল এজন্যই ছিল কারণ এর পাশে বিশাল বড় একটা দেয়াল ছিল। এই পাথরের দেয়ালটা বাইরের ম্যাজিক্যাল দুনিয়া থেকে এই গ্রামটার বর্ডার হিসেবে কাজ করত। মানে পৃথিবী আর বাইরের এই ম্যাজিক্যাল দুনিয়া পাশাপাশি এক্সিস্ট করছিল। ম্যাজিক্যাল দুনিয়াটার নাম ছিল স্ট্রম হোল। এ দেয়ালে আবার একটা জায়গায় কিছু অংশ ভেঙেও গিয়েছিল। এই জন্যই সেখানে একজন গার্ড রাখা হয়েছিল যেন এই গ্রামের কোনো মানুষজন স্ট্রম হোলে যেতে না পারে। নিয়ম ভেঙে ওপারের দুনিয়া থেকে না তো এই পৃথিবীতে কেউ আসতো, না এই পৃথিবীর কোনো মানুষ ওপারের দুনিয়ায় যেত। তো ওয়াল নামের সেই গ্রামে ডাস্টার নামের একটা যুবক ছিল। ছোটবেলা থেকেই এই যুবক ছেলেটা দেয়ালের ওপারে যাবার জন্য খুবই কৌতূহলী ছিল। এমনকি একদিন তো সে দেয়ালের ওপারে যাবার জন্য ভেঙে যাওয়া দেয়ালের অংশের কাছে চলে আসে, কিন্তু কর্তব্যরত গার্ড কোনোভাবেই ডাস্টারকে ওপারে যেতে দিচ্ছিল না। তাই ডাস্টার গার্ডকে এক প্রকার বেকুব বানিয়ে এক দৌড়ে দেয়ালের ওপারে ঢুকে যায়। যেতে যেতে সে স্ট্রম হোলের একটা ছোট্ট গ্রামে পৌঁছে যায়। সে ওই গ্রামের একটা মার্কেটে ঢুকে পড়ে। মার্কেটের ভেতরে আজব আজব জিনিস দেখে ডাস্টার তো খুবই অবাক হয়ে যায়। এই যেমন দুমুখওয়ালা ছোট্ট হাতিকে খাঁচায় রেখে এখানে বিক্রি করা হচ্ছে। তাছাড়াও এখানকার ডিমগুলোও যেন জীবন্ত, এরা তো এক চোখ দিয়ে ডাস্টারকেও দেখছিল। তো যাই হোক, এরকম আরও অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস এই মার্কেটে বিক্রি হচ্ছিল। মার্কেটের মধ্যে ডাস্টারের চোখ চলে যায় একটা মেয়ের দিকে। মেয়েটাকে এক নজর দেখেই ডাস্টার তার প্রেমে পড়ে যায়। মেয়েটা একটা দোকানের দেখাশোনা করছিল আর মেয়েটা একটু মুচকি হেসে ডাস্টারের দিকে তাকায়। মেয়েটার নাম ছিল ইউনা আর এই দোকানের মালিক ছিল একজন ডাইনি। সে ডাস্টারকে দেখে যেন একটু বিরক্তই হয়। ডাইনি ইউনাকে বলে যে এই ছেলেটার যা দরকার তা দিয়ে দ্রুত একে বিদায় করে দাও বলেই ডাইনি সেখান থেকে চলে যায়। কিন্তু এই দুজনের মধ্যে প্রথম দেখাতেই এক অদ্ভুত কেমিস্ট্রি শুরু হয়ে গিয়েছিল। ডাস্টার মেয়েটার কাছে একটা নীল ফুল কিনতে চায়। এর দাম কত সেটা জিজ্ঞাসা করলে ইউনা জানায় যে এর মূল্য একটা কিস। ডাস্টার সত্যি সত্যি মেয়েটাকে একটা ডিপ কিস করে দেয়। ইউনা ডাস্টারকে তার দোকানের ভেতরে নিয়ে যায়। ডাস্টার লক্ষ্য করে যে ইউনাকে একটা জাদুর রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে। ডাস্টার রশিটা কেটে দেয়, কিন্তু রশিটা আবারও আপনা আপনি জোড়া লেগে যায়।
ইউনা জানায় যে এই ডাইনি তাকে অভিশাপ দিয়ে বন্দি করে রেখেছে, তাছাড়া সেই স্ট্রম হলের রাজকুমারী। এরপর ডাস্টার সেখান থেকে নিজেদের দুনিয়াতে ফিরে চলে এসেছিল। এর মাঝে কেটে গিয়েছে দীর্ঘ নয়টা মাস। একদিন রাতে দেয়ালের সেই গার্ড ডাস্টারের বাড়িতে চলে আসে। সে ডাস্টারকে কারো পাঠানো একটা গিফট দেয়। এই উপহারটা এসেছে দেয়ালের ওপার থেকে। ডাস্টার বক্সটা খুলে দেখে যে এর মধ্যে ছোট্ট একটা বাচ্চা। বাচ্চাটার সাথে একটা চিরকুট, নীল ফুল আর ব্যাবিলনের একটা মোমবাতি ছিল। ডাস্টার বুঝতে পারে যে এই বাচ্চাটা তার আর ইউনার সন্তান। ডাস্টার বাচ্চাটার নাম রাখে যেই নাম চিরকুটে ইউনা লিখে রেখে দিয়েছিল। ইউনার লেখা সেই নাম ছিল ক্রিস্টান। অনেকে বলে খেলা দেখার মজা ঠিকই আছে, কিন্তু আসল টেনশন আর থ্রিলটা আসে তখনই যখন নিজের অনুমানটা সঠিক হয়। আমরা জানি আপনারাও চান একটু আলাদা এক্সাইটমেন্ট, তাই সেই এক্সাইটমেন্ট হোক স্মার্ট আর সেফ। এই জন্যই আমরা এনেছি এক ভিন্ন প্ল্যাটফর্ম, যেখানে খেলা উপভোগ করার পাশাপাশি আপনার অনুমানও থাকবে গেমের অংশ। এখানে সব কিছুই সহজ, ঝামেলাহীন এবং সেফভাবে করা যায়। শুধুমাত্র ম্যাচ উপভোগ করুন আর প্রিয় দলের উপরে অনুমান করুন। আপনার স্পোর্টস সেন্স কতটা শক্তিশালী সেটা দেখুন। আর আপনি লেনদেন করতে পারবেন খুব সহজে বিকাশ, নগদ, রকেট দিয়ে। তো ভাবুন তো, আপনার সঠিক সিদ্ধান্ত যদি আপনাকে ছোট একটা বাড়তি আনন্দ এনে দেয়, তাহলে গেমটাই কিন্তু অন্যরকম হবে। যা শুনলেন এটা তো শুধুমাত্র শুরু, আসল জিনিসটা পিন কমেন্টে দেয়া আছে, একবার দেখে নিন। মিস করলে কিন্তু আফসোস করবেন। আর হ্যাঁ, আমার প্রোমো কোড রূপালিয়ান এটা ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন, কারণ তাতে আরও চমক রয়েছে। এরপর কেটে যায় আরও আঠারো বছর। ক্রিস্টান এখন সুদর্শন একজন যুবক। এর মধ্যেই ক্রিস্টান তো ভিক্টোরিয়া নামের একটা মেয়েকে ভালোবেসে ফেলেছে। সে ভিক্টোরিয়ার প্রেমে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে ভিক্টোরিয়াকে পাওয়ার জন্য সে যে কোনো কিছু করতে পারবে। কিন্তু ভিক্টোরিয়া ক্রিস্টানকে একদমই ভালোবাসত না। সে হ্যান্সি নামের অন্য একটা ছেলেকে ভালোবাসত। ভিক্টোরিয়া শুধু নিজের সুবিধার জন্য ক্রিস্টান আর হ্যান্সি দুজনের সাথেই প্রেম চালিয়ে যাচ্ছিল। একদিন রাতে ক্রিস্টান আর ভিক্টোরিয়া একটা পার্কে বসে সময় কাটাচ্ছিল। তখনই সিন শিফট হয়ে সেই সময় আমাদের স্ট্রম হলের রাজাকে দেখানো হয়। রাজা সেই সময় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার অপেক্ষা করছিল। তাই স্ট্রম হলের পরবর্তী রাজা ঘোষণা করার জন্য সে তার সব ছেলেকে কাছে ডেকে নেয়। নিজের লকেটটা খুলে সে বলছিল, আজকে যদি ইউনা আমাদের সাথে থাকতো তাহলে কতই না ভালো হতো। যাই হোক, রাজা তার জাদুর লকেটটা ধরে বলে যে স্ট্রম হলের সিংহাসনের আসল উত্তরাধিকারী হবে সেই যে এই লকেটটা খুঁজে নিয়ে আসতে পারবে। এটাই ছিল এই রাজ্যের বিধান। লকেট ছাড়া কোনোভাবেই রাজা রাজত্ব করতে পারবে না। দেখতে দেখতে লকেটটা তার প্রচণ্ড গতি নিয়ে আকাশে চলে যায় আর একটা তারার সাথে আঘাত খায়, যার ফলে আকাশে খুব বড় একটা বিস্ফোরণ হয়, আর সাথে সাথে সেই তারাসহ লকেটটা সোজা প্যারালাল ইউনিভার্সে এসে আছড়ে পড়ে। মাটিতে পড়তে তারাটা মেয়ে রূপে ট্রান্সফার হয়ে যায়। এদিকে প্রাইমাস আর সেপ্টিমাস, যারা ছিল রাজার দুই পুত্র, তারা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে লকেটটা খুঁজে বের করার জন্য। আর বর্তমান রাজা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। অন্যদিকে আসল পৃথিবীতে পার্কে বসে ক্রিস্টান আর ভিক্টোরিয়া তারা খসে পড়া দেখছিল। ভিক্টোরিয়া বলে যে সাত দিন পরে হ্যান্স আমাকে বিয়ের জন্য প্রপোজ করবে, শুধুমাত্র আমার জন্য সে আফ্রিকা গিয়ে একটা রিং বানিয়ে নিয়ে এসেছে। ক্রিস্টান ভিক্টোরিয়ার এই কথা শুনে বলে, যদি সাত দিন পরে হ্যান্সের থেকেও দামি জিনিস তোমাকে আমি এনে দেই তাহলে আমাকে বিয়ে করবে তো? ভিক্টোরিয়া তাচ্ছিল্যের সুরে বলে যে তুমি আমাকে কি দেবে? ক্রিস্টান খসে পড়া তারার দিকে তাকিয়ে বলে, আমি তোমার জন্য ওই তারা নিয়ে আসবো। ভিক্টোরিয়া বলে যে ঠিক আছে, আমি সাত দিন অপেক্ষা করব। এর মধ্যে হ্যান্সের আগে তুমি আমাকে তারা এনে যদি প্রপোজ করো তাহলে আমি তোমাকে বিয়ে করব। অন্যদিকে যে তারাটা লকেটের সাথে মাটিতে খসে পড়েছিল তারাটা তো একটা মেয়ে রূপে ট্রান্সফার হয়ে গিয়েছে। জ্ঞান ফিরতে সে বোঝার চেষ্টা করে যে সে এখন কোথায় আছে। মেয়েটা এত স্পিডে মাটিতে আছড়ে পড়েছে যে সেই জায়গায় রীতিমতো একটা বিশাল বড় গর্ত হয়ে গিয়েছে। মেয়েটার পাশেই একটা লকেট পড়েছিল, তাই সে লকেটটা নিয়ে নিজের গলায় পরে নেয়। এদিকে ক্রিস্টান ভিক্টোরিয়াকে দেয়া কথা রাখতে তখনই ভেঙে যাওয়া দেয়ালের কাছে চলে আসে, কিন্তু গার্ড তো কোনোভাবেই ক্রিস্টানকে দেয়াল ক্রস করতে দেবে না, তাই সে নিরাশ হয়ে বাড়িতে ফিরে আসে। সে যে দেয়ালের ওপারে যাবার চেষ্টা করেছিল সেটা ক্রিস্টানের বাবা ডাস্টার জেনে গিয়েছিল, তাই সে এই আঠারো বছর পরে প্রথমবার ক্রিস্টানকে তার মায়ের ব্যাপারে জানায়। এমনকি সে ইউনার দেয়া চিঠি, ব্যাবিলনের মোমবাতি আর সেই ফুলটা ক্রিস্টানকে দিয়েও দেয়। চিঠি পড়ে ক্রিস্টান প্রমিস করে যে যেভাবেই হোক সে তার মাকে খুঁজে বের করবে। চিঠিতে লেখা ছিল যে কিভাবে মোমবাতিটা ব্যবহার করতে হয়। আসলে মোমবাতিটা জ্বালিয়ে যে স্থানের নাম মনে মনে চিন্তা করা হবে নিমিষেই সেই স্থানে পৌঁছে যাওয়া যাবে। ডাস্টার ক্রিস্টানকে ইউনের দেয়া একটা চেন আর সেই নীল ফুলটা সাথে দিয়ে দেয়। ক্রিস্টান মোমবা ক্রিস্টান মোমবাতিটা জ্বালিয়ে তার মায়ের কথা চিন্তা করে, কিন্তু সেই সময়ে আবার ক্রিস্টানের ভিক্টোরিয়াকে দেয়া কথাটা মনে পড়ে যায়। সাথে সাথে ক্রিস্টান তার বাবার সামনে থেকে উধাও হয়ে যায়। একটা পোর্টাল দিয়ে সে সোজা খসে পড়া তারার উপরে এসে পড়ে। ক্রিস্টান তো মেয়েটাকে দেখে খুবই অবাক হয়ে যায়, কারণ মেয়েটা ছিল অসম্ভব সুন্দরী, আর এই মেয়েটার শরীর থেকে তারার মতোই আলো জ্বলজ্বল করছিল।
মেয়েটার নাম হলো এভেন। তবে ক্রিস্টান প্রথমে অ্যাভেনকে তার মা ভেবেছিল। মেয়েটা বলে যে কোন দিক থেকে আমাকে দেখতে তোমার মায়ের মতো মনে হয়। তো যাই হোক, এভেন সব কিছু বুঝিয়ে বলে যে কিভাবে সে এই লকেটটার ধাক্কায় পৃথিবীতে এসে পড়েছে। এদিকে রাজকুমার প্রাইমাস আর সেপ্টিমাস তখনও সেই লকেটটা খুঁজে চলেছে। তো এরপর সিন শিফট হয় তিন ডাইনির কাছে। এরা ছিল তিন বোন। তারা সেদিন আকাশ থেকে খসে পড়া সেই তারাটা দেখেছিল। এরা সবাই যুগ যুগ ধরে অপেক্ষা করছিল একটা খসে পড়া তারার জন্য। আসলে তারা যদি খসে পড়া সেই তারার হৃদয়টা কেটে খেয়ে ফেলতে পারে, তাহলে তারা আবারও কয়েকশো বছরের জন্য যৌবনে ফিরে যেতে পারবে। তিন বোনের মধ্যে লিডার ছিল লামিয়া। তো বিশেষ প্রয়োজনে কাজে লাগবে ভেবে তারা দুইশো বছর আগে খসে পড়া একটা তারার কিছুটা হৃদয়ের অংশ রেখে দিয়েছিল। আর আজকে খসে পড়া তারাটা খুঁজে আনার জন্য একজনকে তো সুন্দরী রূপে ফিরে আসতেই হতো। লামিয়া তার পুরাতন সেই তারার হৃদয়টুকু খেয়ে ফেলে। সাথে সাথে সে সুন্দরী এক নারীতে ট্রান্সফর্ম হয়ে যায়। কিন্তু হৃদয়ের অংশটা এতটাই ছোট ছিল যে লামিয়া শুধুমাত্র পাঁচ দিনের জন্য এমন রূপবতী থাকতে পারবে। অন্যদিকে ক্রিস্টান তখনও অ্যাভেনের কাছে ছিল। ক্রিস্টান জেনে গিয়েছিল যে অ্যাভেনই সেই খসে পড়া তারা, তাই তো সে অ্যাভেনকে তার মায়ের দেয়া জাদুর চেইনটা দিয়ে বেঁধে দেয় নিজের সাথে নিয়ে যাওয়ার জন্য। সে বলে, তুমি যদি আমার সাথে যাও তাহলে আমি তোমাকে ব্যাবিলনের মোমবাতিটা দিয়ে দেব, যেন তুমি বাড়ি ফিরে যেতে পারো। কথাটা শুনে অ্যাভেন ভিক্টোরিয়ার কাছে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এদিকে লামিয়া যখন সেই তারাটাকে খুঁজতে বেরিয়েছিল তখনই সে একজন লোক এবং তার ছাগলকে দেখতে পায়। লামিয়া তো বুঝত যে তারাটাকে খুঁজতে যেতে হলে তার একটা গাড়ি দরকার, আর এই জন্যই সে নিরীহ লোকটাকে জাদু দিয়ে ছাগল বানিয়ে দেয়। এবার এই দুইটা ছাগল দিয়ে সে তার গাড়িটা চালিয়ে নেবে। তো এখন খসে যাওয়া তারাটা খুঁজতে গিয়ে লামিয়ার সাথে রাস্তায় সেই ডাইনিটারও দেখা হয়ে যায় যে ইউনাকে বন্দি করে রেখেছে। এই ডাইনি লামিয়াকে খুবই ভয় পেত, তাই লামিয়ার মন মতো সে লামিয়াকে খুবই খাতির যত্ন করতে থাকে। কিন্তু ভুলবশত লামিয়া সেই খসে পড়া তারার ব্যাপারটা এই ডাইনিকে জানিয়ে দেয়, যেটা শুনে ডাইনিটা আফসোস করতে করতে বলে যে ইস, আমিও যদি সেই তারার হৃদয়টা খেতে পারতাম। এ কথা শুনেই লামিয়া দ্রুত ডাইনিকে একটা অভিশাপ দিয়ে দেয় যে সে ওই তারাটা সামনে থাকলেও তাকে দেখতে পারবে না। এদিকে যেতে যেতে এভেন খুবই ক্লান্ত হয়ে পড়ে। সে ক্রিস্টানকে কিছু খাবার এনে দিতে বলে। ক্রিস্টান তাকে একটা গাছের সাথে বেঁধে খাবার খুঁজতে চলে যায়। এভেন তো ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে পড়েছিল। যখন তার চোখ খোলে তখন রাত হয়ে গিয়েছিল। হঠাৎ করে তার কাছে একটা ইউনিকর্ন চলে আসে। আসলে আকাশ থেকে তাকে সাহায্য করার জন্য এই ইউনিকর্নটাকে পাঠানো হয়েছিল।
ইউনিকর্ন তার ম্যাজিক দিয়ে এভেনকে ছাড়িয়ে নেয়। অন্যদিকে লামিয়া তার দুই বোনের সাথে আয়নার মাধ্যমে যোগাযোগ করে। এই ডাইনিরা তাদের ম্যাজিক দিয়ে ভবিষ্যৎবাণীও করতে পারত। ভবিষ্যতে কি হবে তা জানতে হলে এদেরকে বিভিন্ন পশুকে বলি দিতে হতো। তো লামিয়ার বোনেরা জানায় যে লামিয়া এখন যেখানে দাঁড়িয়ে আছে ঠিক ওই জায়গাতেই কিছুক্ষণের মধ্যে তারাটা চলে আসবে। লামিয়া সঙ্গে সঙ্গে তার ম্যাজিক দিয়ে সেখানে একটা হোটেল বানিয়ে ফেলে। সত্যি সত্যি দুর্ভাগ্যবশত সেই ইউনিকর্নটা এভেনকে লামিয়ার হোটেলেই নিয়ে চলে আসে। লামিয়া এভেনের জলজল করা শরীর দেখেই বুঝতে পারে যে এটাই খসে পড়া সেই তারা। এভেনকে সে ভিতরে নিয়ে খুবই খাতির যত্ন করে। এভেন খাতির যত্ন পেয়ে খুবই খুশি হয়ে যায়। সে যত খুশি হবে তার শরীর তারার মতো ততই বেশি আলো ছড়াবে। আর লামিয়া যত জলজল করা তারার হৃদয় খেতে পারবে সে তত বেশি দীর্ঘদিন যুবতী থাকতে পারবে। এদিকে ক্রিস্টান ফিরে এসে এভেনকে দেখতে না পেয়ে গাছের নিচে ঘুমিয়ে পড়ে। কিন্তু তখনই অন্য একটা তারা ঘুমন্ত ক্রিস্টানকে জানায় যে এভেন খুবই বিপদে রয়েছে, প্লিজ তাকে বাঁচাও। তোমার পাশ দিয়ে একটা ঘোড়ার গাড়ি যাবে, যেভাবেই হোক গাড়িটাতে উঠে পড়ো। তোমার আর ওই ঘোড়ার মালিকের উদ্দেশ্য একই, তার সাথে গেলে তুমি এভেনকে পেয়ে যাবে। ঘুম থেকে উঠে ক্রিস্টান কাউকে দেখতে পায় না, তবে সত্যি সত্যি সেখানে সে একটা ঘোড়ার গাড়ি দেখতে পায়। ক্রিস্টান ঘোড়ার গাড়িতে ওঠার চেষ্টা করে, আর এই গাড়িটা আসলে স্টর্ম হলের রাজকুমার প্রাইমাসের ছিল। রাজকুমারের গাড়িতে তার বাকি মৃত ভাইদের আত্মারাও বসেছিল। ক্রিস্টান প্রাইমাসকে হেল্প করবে এটা ভেবে সে ক্রিস্টানকে নিজের সাথে নিয়ে নেয়। আর যেতে যেতে ওরা ঠিকই পৌঁছে যায় লামিয়ার সেই হোটেলের সামনে। আজকের রাতটা কাটানোর জন্য তারা এই হোটেলেই থাকবে বলে সিদ্ধান্ত নেয়। এদিকে ভেতরে লামিয়া প্রস্তুতি নিচ্ছিল অ্যাভেনের হৃদয়টা বের করার জন্য। সেই সময় ক্রিস্টান আর প্রাইমাস হোটেলে প্রবেশ করে। বাধ্য হয়ে লামিয়াকে এদের দুজনকে থাকতে দিতে হয়, কিন্তু সুযোগ বুঝে লামিয়া প্রাইমাসকে মেরে ফেলে। আর অন্যদিকে ক্রিস্টানকে দেয়া হয় বিষ মেশানো শরবত। ক্রিস্টান শরবতটা খেতে যাচ্ছিল, কিন্তু তখনই সেই ইউনিকর্ন এসে শরবতটা ফেলে দেয়। এটা দেখে লামিয়া চারপাশে আগুন লাগিয়ে দেয়। সে দ্রুত অ্যাভেনের কাছে গিয়ে হৃদয়টা কাটার চেষ্টা করে, আর ক্রিস্টান কোনো রকমে অ্যাভেনকে বাঁচিয়ে নিয়ে ব্যাবিলনের ক্যান্ডেলটা জ্বালিয়ে দেয়। আর সে অ্যাভেনকে বলে, তোমার বাড়ির কথা মনে করো। সাথে সাথে দুজন ওখান থেকে গায়েব হয়ে যায়। কিন্তু ওরা লক্ষ্য করে যে মোমবাতিটা ওদেরকে মেঘের উপরে ছেড়ে দিয়েছে। আসলে মোমবাতিটা জ্বালানোর সময় এরা দুজনে নিজেদের বাড়ির কথা মনে করেছিল।
অ্যাভেনের বাড়ি আসমানে আর ক্রিস্টানের বাড়ি ছিল মাটিতে। এই জন্যই মোমবাতির পোর্টাল ওদেরকে এই দুই জায়গার মাঝামাঝিতেই ছেড়ে দিয়েছে। কিন্তু তখনই ওদেরকে আটক করে নেয় উড়ন্ত দস্যুরা। আর দস্যুরা কি কাজ করে তারা তো সবাই জানেন, যেমন জলদস্যু তেমন এরা উড়ন্ত দস্যু। তবে এই দস্যুগুলো আকাশের বজ্রপাত ধরে বেড়ানোর কাজ করে। কিন্তু ভাগ্য ভালো, এই দস্যুদের ক্যাপ্টেন শেক্সপিয়ার ছিল খুবই ভালো মানুষ। সে ক্রিস্টান আর অ্যাভেনকে খুবই আদর যত্ন করে, নতুন কাপড় পরতে দেয়, ভালো ভালো খাবার খেতে দেয়, এমনকি সে ক্রিস্টানকে তলোয়ার চালানো আর অ্যাভেনকে নাচ করাও শিখিয়ে দেয়। ক্রিস্টান আর এভেন একসাথে ডান্স করতে থাকে আর অন্যদিকে প্রাইমাসের মৃত্যুর খবর সেপ্টিমাসের কাছে পৌঁছে যায়। এখন পর্যন্ত যতগুলো রাজকুমারের মৃত্যু হয়েছে এদের সবার আত্মা জীবিত ছিল আর রাজকুমারদের সাথেই তারা ঘোরাফেরা করত। যতদিন লকেটটা খুঁজে কেউ সিংহাসনে না বসছে ততদিন এদের আত্মা পৃথিবীতেই ঘুরে বেড়াবে। তো যাই হোক, শেষ পর্যন্ত সেপ্টিমাস একাই বেঁচে রয়েছে। তবে লকেটটা ছাড়া সে কিছুতেই সিংহাসনে বসতে পারবে না। সেপ্টিমাস রাস্তায় জানতে পারে যে সেই লকেটটা একটা তারার কাছে রয়েছে। যদি সে লকেটটা নিয়ে তারার হৃদয় খেয়ে ফেলতে পারে তাহলে সারা জীবনের জন্য সে অমর হয়ে যাবে। এবার তাই সেপ্টিমাসও অ্যাভেনকে খুঁজতে বেরিয়ে পড়ে। অন্যদিকে শেক্সপিয়ার ক্রিস্টান আর অ্যাভেনকে ওয়ালগ্রামের কাছাকাছি ছেড়ে দেয়। যেতে যেতে দেখা যায় যে এই দুজনের মধ্যেকার ভালোবাসা যেন বেড়েই চলেছে। তো যাই হোক, অনেক সফর শেষ করার পরে দুজনেই খুবই ক্লান্ত হয়ে পড়ে। ওদের সাথে দেখা হয় সেই ডাইনির যার কাছে ইউনা আটক রয়েছে। ক্রিস্টান ডাইনির ঘোড়ার গাড়িতে একটু লিফট চায়। ডাইনি কিন্তু লামিয়ার দেয়া অভিশাপের কারণে এভেনকে দেখতে পাচ্ছিল না। ডাইনিটা ক্রিস্টানের কাছে নীল ফুলটির বদলে লিফট দিতে রাজি হয়ে যায়। আসলে এই নীল ফুলটি কিন্তু একটা জাদুর ফুল ছিল। এটা যার কাছে থাকবে তাকে কেউ জাদু দিয়ে ক্ষতি করতে পারবে না। ডাইনিটা ইউনাকে পাখির রূপে রেখে দিয়েছিল। ইউনা তো ফুলটা দেখে নিজের ছেলেকে চিনে ফেলেছে। এমনকি স্ট্রমহোলের লকেট এভেনের গলায় দেখে সে বুঝে গিয়েছিল এভেন একটা তারা। কিন্তু ইউনাকে এই মুহূর্তে ডাইনিটা পাখির রূপে রেখে দিয়েছিল, তাই ইউনা কিছুই করতে পারছিল না। ডাইনিটা ক্রিস্টানের বোঝা কমানোর জন্য ক্রিস্টানকে সে একটা ইঁদুর বানিয়ে দেয়। এভেনের তো কিছুই করার ছিল না, তাই সে ডাইনির গাড়িতে উঠে পড়ে। আর সুযোগ পেয়ে এভেন ক্রিস্টানকে তার মনের কথা জানিয়ে দেয় যে সে ক্রিস্টানকে অনেক ভালোবাসে। তো যাই হোক, এখন ক্রিস্টানের গ্রামের কাছে এসে ডাইনিটা ওকে আবারও আগের মতো মানুষ বানিয়ে দেয়। ক্রিস্টান আর এভেন এখন অনেক খুশি ছিল। তো যাই হোক, আজকের রাতটা কাটানোর জন্য তারা সেখানের একটা হোটেলে আশ্রয় নেয়। ক্রিস্টানের মনে যদিও অ্যাভেনের জন্য একটা জায়গা তৈরি হয়েছিল, কিন্তু পরক্ষণেই তার ভিক্টোরিয়ার কথা মনে পড়ে গিয়েছিল।
এই জন্য পরদিন সকালে ক্রিস্টান ঘুমন্ত অ্যাভেনের কিছু চুল কেটে নিয়ে ভিক্টোরিয়ার কাছে চলে যায়। অ্যাভেনের চুল দিয়ে সে ভিক্টোরিয়াকে প্রপোজ করবে, কিন্তু ভিক্টোরিয়ার বাড়িতে পৌঁছে ক্রিস্টান জানতে পারে যে ভিক্টোরিয়া অলরেডি হ্যান্সকে বিয়ে করে নিয়েছে। যদিও ক্রিস্টান ঠিক সাত দিন পরেই ফিরে এসেছিল। এরপরেও ক্রিস্টান ভিক্টোরিয়াকে এভেনের সেই চুলটা গিফট করে দেয়, কিন্তু ক্রিস্টান খেয়াল করে যে এভেনের চুলগুলো জ্বলে ছাই হয়ে গিয়েছে। ক্রিস্টান বুঝে যায় যদি এভেন সশরীরে এই পৃথিবীতে পা দেয় তাহলে সে নিমিষেই পুড়ে ছাই হয়ে যাবে। তাছাড়াও এবার ক্রিস্টান সত্যি সত্যি বুঝে গিয়েছে যে তার সত্যিকারের ভালোবাসা ভিক্টোরিয়া নয়, সে আসলে এভেন, যে ভালোবাসার জন্য তাকে পরীক্ষা দিতে হবে না, না তো সে ভালোবাসা প্রমাণের জন্য নামি দামি কোনো উপহার দিতে হবে। ক্রিস্টান দ্রুত এভেনকে থামানোর জন্য ছুটে চলে যায়। অন্যদিকে হোটেলে এভেন ক্রিস্টানকে খুঁজে পায় না। হোটেল মালিকের কাছ থেকে এসে জানতে পারে যে ক্রিস্টান ভিক্টোরিয়ার কাছে চলে গিয়েছে। এভেনের মন তো সেখানেই ভেঙে যায়। সে না বুঝে ক্রিস্টানের গ্রামের দিকে যেতে থাকে। যাওয়ার পথেই ক্রিস্টানের মা এভেনকে দেখতে পায়। সে এভেনকে আটকানোর জন্য অনেক চিৎকার চেঁচামেচি করে, কিন্তু এভেনের কানে কোনো কথাই পৌঁছায় না। তাই বাধ্য হয়ে ইউনা ডাইনিটাকে তার ঘোড়ার গাড়িতে আটকে দিয়ে গাড়িটা নিয়েই এভেনের দিকে ছুটে যেতে থাকে। বহু কষ্টে সে এভেনের কাছে গিয়ে দেয়াল ক্রস করতে নিষেধ করে দেয় আর জানায় যে সে ক্রিস্টানের মা। এদিকে ডাইনি ততক্ষণে তার জাদু দিয়ে গাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে এসেছিল, কিন্তু সে তো এভেনকে দেখতে পাচ্ছিল না। কিন্তু সে ইউনার উপরে প্রচণ্ড রাগারাগি করে। হঠাৎই সেখানে উপস্থিত হয় লামিয়া। তার সুন্দর চেহারা ইতিমধ্যে বৃদ্ধতে রূপ নিচ্ছিল, কারণ তার নির্ধারিত পাঁচ দিনের সময় শেষ হয়ে গিয়েছে। কথায় কথায় লামিয়ার সাথে ডাইনির ঝগড়া লেগে যায় আর এক পর্যায়ে সে ডাইনির গলা কেটে দিয়ে মেরে ফেলে, যার ফলে ইউনাকে দেয়া অভিশাপ আপনা আপনি কেটে যায় আর তাকে বেঁধে রাখা সেই শিকলটাও আপনা আপনি খুলে যায়। কিন্তু এবার লামিয়া অ্যাভেনের সাথে ইউনাকেও কিডন্যাপ করে নেয়। এই সব কিছু দেয়ালের ওপারে থাকা গার্ড সব দেখে ফেলেছিল। এদিকে ক্রিস্টান দেয়ালের কাছে আসার সাথে সাথে গার্ড এই সব কিছু তাকে জানিয়ে দেয়। আর আজকে সে ক্রিস্টানকে আটকায় না, বরং জানিয়ে দেয় যে লামিয়া ওদেরকে নিয়ে পশ্চিমের দিকে গিয়েছে। ক্রিস্টান সেখানে ডাইনির দেয়া সেই ফুলটা পড়ে থাকতে দেখে সে নিজের সাথে নিয়ে নেয়। লামিয়ার বাড়িটা ছিল একটা গভীর খাদের মধ্যে, যেখানে ক্রিস্টানের সাথে দেখা হয় রাজকুমার সেপ্টিমাসে। সেপ্টিমাসের কাছে কোনো সৈনিক না থাকায় সে ক্রিস্টানের সাথে হাত মেলায় আর দুজন মিলে লুকিয়ে লুকিয়ে লামিয়ার বাড়িতে ঢুকে পড়ে। সেপ্টিমাস খুব সহজেই লামিয়ার এক বোনকে মেরে ফেলে। সেপ্টিমাস দেখতে পায় যে সেখানে তার বোন ইউনাও রয়েছে। তাছাড়াও সব রাজকুমারদের আত্মাও এখানে উপস্থিত হয়েছে। সেপ্টিমাস লামিয়াকেও মারতেই যাচ্ছিল, কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে লামিয়া সেপ্টিমাসকে একটা মূর্তি বানিয়ে তাকেও মেরে ফেলে। সাথে সাথে সেপ্টিমাসের আত্মা তার বাকি ভাইদের আত্মার কাছে চলে যায়। এত সব কিছু হয়ে গেলেও ক্রিস্টান সেখানে লুকিয়েই ছিল। এদিকে লামিয়া যখন এভেনকে মারতে যাচ্ছিল তখনই ক্রিস্টান বেরিয়ে আসে, আর এখানেই প্রথমবারের মতো ক্রিস্টানের সাথে তার মায়ের দেখা হয়ে যায়। ইউনা তার ছেলেকে বলে যে তুমি তো আমার ছেলে, এটা এদেরকে দেখিয়ে দাও, যেভাবেই হোক এভেনকে বাঁচিয়ে নাও। ক্রিস্টান প্রথমে সেখানে আটকে রাখা সকল পশুগুলোকে মুক্ত করে দেয়, আর পশুগুলো এত দিন আটকে রাখার কারণে ওরা লামিয়ার বোনকে সামনে পেয়ে তার উপরেই ঝাঁপিয়ে পড়ে। ওরা লামিয়ার বোনকে টেনে ছিঁড়ে সেখানে মেরে ফেলে। আর এবার ফাইনালি ক্রিস্টান লামিয়ার মুখোমুখি হয়। লামিয়া তো লড়াইয়ের এক পর্যায়ে ক্রিস্টান আর এভেনকে এখান থেকে চলেও যেতে বলে, কিন্তু এটা ছিল লামিয়ার ষড়যন্ত্র। ওরা লামিয়ার বাড়ি থেকে বের হতে যাচ্ছিল, তখনই পুরো বাড়িটা সে সিল করে দেয় আর চারপাশ থেকে ম্যাজিক দিয়ে তাদের উপরে আঘাত করতে থাকে। এভেন এবার নিজের পাওয়ার দেখায়। সে ক্রিস্টানকে জড়িয়ে ধরে নিজের শরীর থেকে এত আলো বের করে যে লামিয়া তা সহ্যই করতে পারে না। তো এক প্রকার ব্লাস্ট হয়ে লামিয়া সেখানে মারা যায়। এটা দেখে স্টর্ম হলের রাজকুমাররা খুবই খুশি হয়। ওরা তো ভেবেছিল যে কোনো রাজকুমারী হয়তো বেঁচে নেই, তাহলে স্টর্ম হলের রাজা কে হবে? তখন ইউনা বলে ওঠে, এবার স্টর্ম হলের রাজা হবে আমার ছেলে ক্রিস্টান। এই কথা শোনার সাথে সাথে সকল রাজকুমারদের আত্মা গায়েব হয়ে যায়, অর্থাৎ স্টর্ম হলের লকেট তার যোগ্য রাজাকে খুঁজে পেয়েছে। এখন পরের সিনে আমরা দেখতে পাই ক্রিস্টিয়ানের রাজ্যাভিষেক হচ্ছে। হাজার হাজার মানুষ এই অনুষ্ঠান দেখতে এসেছে, আর এই অনুষ্ঠানের মধ্যে ইউনা ওদের দুজনকে আবারও একটা ব্যাবিলনের ক্যান্ডেল উপহার দেয়। ততদিনে ক্রিস্টান আর অ্যাভেনের বিয়ে হয়ে গিয়েছিল। ক্রিস্টানের অভিষেক দেখতে পৃথিবী থেকেও অনেক মানুষ এসেছিল, এমনকি এই অনুষ্ঠানে ভিক্টোরিয়া তার হাজব্যান্ডকেও নিয়ে এসেছে। ভিক্টোরিয়াকে দেখে মনে হচ্ছিল যে সে ক্রিস্টিয়ানকে দেখে খুবই আফসোস করছে। তো যাই হোক, ফাইনালি স্টর্ম হোল তার যোগ্য শাসককে পেয়ে সবাই আনন্দে মেতে ওঠে আর সবাই খুশি খুশি তাদের জীবন কাটাতে থাকে। আর সেই সাথে এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।